আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Parvin cook and vlog. সবাইকে স্বাগত জানাই আমার আজকের ভিডিওতে। I hope আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো আজ আমি তৈরি করব cake for the first time. তার জন্য এখানে আমি একটা হ্যান্ড মিক্সার গ্রাইন্ডার আমি অর্ডার করেছিলাম অনলাইনে। তো ওটাকে রিসিভ করতে চলে এলাম মা মেয়ে দুজনে। তো এর আগে একটা আমি এরকম হ্যান্ড মিক্সার গ্রাইন্ডার নিয়েছিলাম, তো ওটা হাজব্যান্ডের কাজে লেগেছে, ওটা উনি নিয়ে নিয়েছে ওনার কাজের জন্য। তো এখন আমি cake বানাবো, তার জন্য এটা আবার অর্ডার দিলাম একটা ছোট দেখে। দেখতে ছোট কিন্তু দামও মোটামুটি নিয়েছে। তো যেমন প্রোডাক্ট তেমন দাম নিয়েছে, তো এতে কোনো খারাপ কিছু নেই, সবটাই জিনিস যেমন দামটাও ঠিক আছে। তো সেটা কেমন এসেছে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য আমি মূলত এটা ওপেন করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এই কাজে হেল্প করতেছে আমার সিদ্দিকা পারভিন। আমার মেয়েটা সব কাজে আমাকে হেল্প করতে চায়, তাই সে বলছে আমার যে আমাকে দাও, আমি খুলে দিচ্ছি। আর এই যে আমি দেখাই, খুবই ছোট ছোট এগুলো। আর আগে যেটা কিনে এনেছিল হ্যান্ড মিক্সার গ্রাইন্ডার, ওটা হচ্ছে দোকান থেকে, আর ওটা একটু বড়, মানে মেশিনটাও বড় ছিল, আবার এগুলো বড় ছিল। আর এটা যেহেতু এই যে কত সুন্দর কিউট একটা, মানে সাইজটা খুবই সুন্দর, বড় নয় আবার পুরো ছোট নয়, একেবারে মাঝারি। আমার কাছে খুবই ভালো লেগেছে। তো যেরকম মেশিনটা তার যেগুলো দিয়ে মানে মিক্স করা হবে সেগুলোও সেম সাইজের। তো এখন হচ্ছে রাত হয়ে গেছে, রাত বলতে এখন প্রায় 7:30 বাজে, সন্ধ্যে 7:30টার সময় cake বানাবো। আর এই যে আমি সব কিছু এখানে নিয়ে নিয়েছি পরিমাণ মতো। আমি কিন্তু এখানে কোনো কিছু মানে মাপ সহ নিইনি, পরিমাণ মতো নিজেদের প্রয়োজন মতো নিচ্ছি। তো এখানে আমি এক বাটি ময়দা নিয়েছি, আর এক চামচ বেকিং পাউডার, এক মানে সামান্য বেকিং সোডা, আর এখানে সামান্য পরিমাণে আমি নুন দিয়েছি। দিয়ে এই যে হাজব্যান্ড আমাকে এগুলো করতে সাহায্য করেছে, মূলত উনিই সব করে দিয়েছে। তো ভালো করে ওটা চেলে নিয়েছি, চেলে নিয়েছে উনি। আর এই সময় হচ্ছে গিয়ে দুটো ডিম নিচ্ছি, আর ডিমটা ফ্রিজে ছিল, তাই অনেকক্ষণ আগে থেকে নর্মাল টেম্পারেচারে আসা পর্যন্ত অপেক্ষায় ছিলাম। তো নর্মালি হয়ে যাওয়ার পর তারপরে এখন ডিমটাকে ফেটে নিচ্ছে মেশিনটা দিয়ে।
আর আমার কাছে কোনো প্লাস্টিক বা কাচের মোল্ড ছিল না এমনটা, কারণ ওগুলো নিলে ওগুলো ফেটে যেতে পারে বা ভেঙে যেতে পারে। এখানে যেহেতু এখানে অনেক কিছুই রয়েছে, তাই ওগুলো আর এখানে নিলাম না, যেটাই আছে সেটা দিয়ে করছি। কারণ এটা যদি কাঁচের হতো হয়তো একটু ভালো হতো, স্টিল বলে অনেকটা আওয়াজ হচ্ছিলো এই মেশিনটার যখন মিক্স হচ্ছিল। তো যাই হোক, হতে কোনো অসুবিধা হচ্ছে না, শুধু আওয়াজটাই হচ্ছিলো, ব্যাস এটাই, আর কিছু কোনো সমস্যা হচ্ছিল না। তো যাই হোক, এখানে হাজব্যান্ড সব কিছু ব্লেন্ড করে দিচ্ছে আর আমি সাইড থেকে যেগুলো দেওয়ার দিচ্ছি। তো প্রথমে দুটো ডিম ভালো করে মিক্স করে নেওয়ার পরে আমি এখানে একটা গ্লাসে অর্ধেকটা চিনি নিয়েছিলাম। এখানে আমি কিন্তু কোনো কিছু মাপে নিইনি, নিজেদের পরিমাণ মতো, মানে নিজেদের যেমন ইচ্ছে করছি সেরকমভাবেই নিয়েছি, যে এতটা দিলে হয়ে যাবে সেরকম দিচ্ছি, কোনোভাবে কোনো মাপ নিইনি। তো আমি কিছু কিছু মানে একটু একটু করে চিনিটা দিয়ে দিয়েছি। আর এই যে এখন তেল নিয়েছি, একটা ছোট্ট গ্লাসে নিয়েছি, এটাও কোনো মাপ নেই, পরিমাণ মতো নিয়েছি, যতটা মনে হবে যে এতটা দিলেই হবে ততটাই দেবো, বাদ বাকি রেখে দেবো। তো একটু দিয়ে দিলাম, একটু ব্লেন্ড করে নিচ্ছে। আসলে চিনিটা যতক্ষণ না গলে যায় ততক্ষণ কিন্তু ভালো করে ব্লেন্ড করতে হবে। আর আমি এই যে দুইবারে তেলটা দিয়ে দিলাম, বাদ বাকি যতটুকু তেল রয়েছে ওটা রেখে দিব, আর দেবো না। আমার মনে হলো এতটাই তেল দিলেই হয়ে যাবে, তাই আমি অতটা দিয়েছি, বাদ বাকি রেখে দিয়েছি। তো এখন হাজব্যান্ড ওটাকে ভালো করে ব্লেন্ড করে দিচ্ছে, আর সুন্দরভাবে ব্লেন্ড হয়ে গেলে তারপরে আমি ওটাকে কেকের জন্য প্রস্তুত করে নিব। তো আমার ভালো করে ব্লেন্ড করা হয়ে গেছে। এখানে আমি একটা স্টিলের ডেকচি নিয়েছি, স্টিলের মানে এটা কোনো সিলভারের হলে ভালো হতো, কিন্তু আমার কাছে আমি যেহেতু কখন cake বানাইনি তাই কেকের কোনো আমার কাছে মোল্ড নেই, তাই আমি এইটাকে চুজ করেছি। স্টিলের একটা ডেকচি, ওটাকে আমি ভালো করে ঘি ব্রাশ করে দিচ্ছি যাতে করে নিচে না লেগে যায়। আমার কাছে কোনো বাটার পেপারও নেই, বাটার পেপার থাকলে দিয়ে দিলে হয়তো নিচে লাগবে না, যাতে করে ডিমোল্ড করার জন্য ভালোভাবে হয় তার জন্য আমি এখানে ঘি ব্রাশ করে দিয়েছি। এখন হচ্ছে গিয়ে এই যে পারফেক্টভাবে বেটারটা তৈরি হয়ে গেছে, ডিম আর তেল আর চিনি দিয়ে যে মিশ্রণটা তৈরি করেছি। তো এখন আগে থেকে চেলে রাখা যে ময়দা চেলে রেখেছিলাম এক বাটি, ওটা এখন দিয়ে ভালো করে হালকা হাতে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে আমি এখানে দু এক ফোঁটা দিয়ে দিব ভ্যানিলা এসেন্স। আপনাদের যদি ফ্লেভারটা পছন্দ হয় দিতে পারেন।
পাউডার দিতে পারেন অথবা এটা দিতে পারেন। এটা দিলে cake বানাতে গেলে এই সেন্টটা খুবই ভালো লাগে। তাই এটা cake বানানোর জন্য এটা ভ্যানিলা এসেন্স, এটা দোকানে পাওয়া যায়। তো আমি ভ্যানিলা এসেন্সটা দিয়ে দিলাম কয়েক ফোঁটা। এখন ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন যে আগে থেকে ঘি ব্রাশ করে রেখেছিলাম যে স্টিলের একটা ডেকচির মধ্যে, তো আমি এখন দিয়ে দিচ্ছি। এটা কিন্তু ফুলের ডাবল হয়ে যাবে আমি যতটা নিয়েছি। আমরা আছি তিনজন, আমি, হাজব্যান্ড এবং আমার মেয়ে। তো মূলত মেয়ের জন্য cake টা বানানো, আমরা অতটা পছন্দ করি না, আমার মেয়েটা cake খেতে খুবই পছন্দ করে, তো তার জন্য মূলত বানাচ্ছি, তাই অল্প করে বানাচ্ছি। আর for the first time cake বানাচ্ছি, মাশাআল্লাহ খেতে অনেক মজা হয়েছিল, ইভেন সফট হয়েছিল। কিন্তু আমি যেহেতু নিচে বাটার পেপার দিইনি, আবার এটা কোনো cake মোল্ড নয় স্টিলের, তার জন্য উঠাতে একটু অসুবিধা হয়েছিল। তো এই যে আমি এখন ওভেনে বসিয়ে দিয়েছি, পুরো লো আঁচে বসিয়ে দিয়েছিলাম। আর যখন আমি 1 ঘন্টা পর, প্রায় 40 থেকে 45 মিনিট পর যখন বের করেছি, এই যে মানে cake টা খুবই সুন্দরভাবে হয়েছে। বাট আমি যখন ওটাকে ডিমোল্ড করতে চেয়েছিলাম, এক সাইডে উঠেছে আর এক সাইডে ওঠেনি, তার জন্য ভেঙে গেল। তো যাই হোক, এটা কিন্তু খেতে কোনো রকম কোনো খারাপ ছিল না, মাশাআল্লাহ খেতে খুবই সুন্দর ছিল এবং চিনিও পারফেক্ট দেওয়া হয়েছিল, সব কিছু পারফেক্ট ছিল, সফট হয়েছে এবং খেতেও অনেক মজা হয়েছে। তো এই যে তুলতে গিয়ে এমন হয়ে গেল। তো যাই হোক, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতন বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।